বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন রসিকল থেকে হাসপাতাল পর্যন্ত দীর্ঘদিনের খারাপ রাস্তার কাজ অবশেষে শুরু হয়েছে। মাননীয় এমএলএ কল্যাণ ঘোষ মহাশয়ের উদ্যোগে ডোমজুড় পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং কর্মাধ্যক্ষ নুরাজ মোল্লা আন্তরিকের প্রচেষ্টায় এই রাস্তাটি নির্মাণের কাজ শুরু হয়েছে। উপস্থিত ছিলেন 3 নম্বর পঞ্চায়েতের প্রধান সহ স্থানীয় নেতৃত্ব। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলায় খুশির হাওয়া ছড়িয়েছে গ্রামে। এলাকাবাসী কৃতজ্ঞ জানিয়েছেন। এই উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলেন সকলেই। শেখ হাবিবের রিপোর্ট, আপনারা দেখছেন H plus city news.
কাজ হলে তো আনন্দিত হবেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন মানুষের দাবিকে মান্যতা দেওয়া, মা মাটি মানুষের সরকারের মূল লক্ষ্য। মানুষের যে ক্ষোভ বিক্ষোভ ছিল সেই ক্ষোভ বিক্ষোভকে মান্যতা দিয়েই মা মাটি মানুষের সরকারের প্রতিশ্রুতি রক্ষা করা হয়েছে। তাতে এলাকার মানুষ, আমি এসে অনেকের সাথে কথা বলেছি যে বর্ষা এসে গেছে, যার জন্যই ওদের একটু মনে ক্ষোভ বিক্ষোভ ছিল। আর একটা সরকারি কাজে দীর্ঘ প্রসেসিং থাকে, সেই পদ্ধতিগতভাবে আমাদের 4-5 মাস লেট ছিল এবং সেটা কমপ্লিট হওয়ার পরেই আমাদের টেন্ডার হয়েছে, নোটিশ হয়েছে, তারপরে টেন্ডার ওপেন হয়ে কাজ শুরু হয়ে গেছে। এই পুরো রাস্তাটা, এটা হচ্ছে হসপিটাল মাঠ, এই হসপিটালের রাস্তা। এখান দিয়ে স্কুলের ছাত্রছাত্রী যায়, অ্যাম্বুলেন্স যায়। এটাকে পথশ্রীতে দেওয়া আছে। পথশ্রী হলেই আগামী দিনে পথশ্রীতে পুরো লম্বা কাজটা হয়ে যাবে। যেটা মানুষের মূল দাবি ছিল, সেই দাবির কাজটা আমাদের শুরু হয়েছে আমাদের প্রিয় বিধায়ক কল্যাণ ঘোষের সহযোগিতায় এবং ডোমজুড় পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই কাজ আজকে সম্পূর্ণ হচ্ছে। এবং একটা কাজ হঠাৎ করে তো করা যায় না। পঞ্চায়েতের কাছে এখন যে সিস্টেম হয়ে গেছে, সেই সিস্টেম হচ্ছে এক বছর আগে তার প্ল্যান করা, সেটা এস্টিমেট করা, এই প্ল্যান করা, হ্যাঁ, অ্যাকশান প্ল্যান তৈরি করা। যে যে অ্যাকশান প্ল্যানে কাজ থাকবে, যে নাম থাকবে, সেই নামটাই আবার পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে কাজ হবে। স্বাভাবিকভাবে হঠাৎ করে যদি এই দাবি তোলে কাজের, একটা পঞ্চায়েতের পক্ষে কাজ করার একটু সমস্যাই থাকে, যার জন্য এই কাজটা আমাদের গত বছরে ধরা ছিল বলে এবছরে কাজটা করতে আমরা সক্ষম হয়েছি।
আপনার নাম?
নুরাজ মোল্লা, কর্মাধ্যক্ষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতি।
আপনি
রাস্তা হচ্ছে, 14 বছর পর রাস্তাটা হচ্ছে, আমরা খুব আনন্দ। এত ঝগড়া করার পর বা বন্ধ করার পর যে রাস্তাটা হয়েছে আর হচ্ছে, আমরা খুব খুশি আছি। আমরা চাইতেছি যে রাস্তাটা আরও সুন্দরভাবে হোক, এলাকাবাসীরা আরও ভালোভাবে চলুক। আমাদের যে নুরাজ মোল্লা যে দায়িত্বটা নিয়ে গেছিলো, সেই দায়িত্বটা পালন করেছে। আর আমাদের যে মিডিয়া বৃন্দ আছে, তারা নিজের কাজটা খুব সুন্দরভাবে করেছে আর খুব ভালোভাবে করেছে, যেই তার জন্যে এই রাস্তাটা হচ্ছে। আর রাস্তাটা হওয়ার কারণ আমাদের মিডিয়ার আর আমাদের প্রশাসন যারা আমাদের সাপোর্ট করেছে, খুব সুন্দরভাবে সাপোর্ট করেছে যে আজকে এই রাস্তাটা আমাদের জন্যে হচ্ছে।
আমরা চাইতেই যে এরকম সব জায়গায় যে কাজটা হোক, আরও ভালোভাবে হোক, যে আমরা এই জন্যে এইটা চাইতেছি যে মমতা দিদির রাজ্যে এই কাজগুলো ভালোভাবে হোক। তা এর জন্যে আমরা খুব ধন্যবাদ দিচ্ছি।
এটা তো হসপিটাল।
হসপিটাল রোড, আর আমাদের সামনে স্কুল আছে মৌলানা আজাদ জুনিয়র স্কুল, তা বাচ্চারাও আসতে যেতে খুব কষ্ট হতো। তাই জন্যে নুরাজ মোল্লা যে দায়িত্বটা নিয়ে কাজটা কইরেছে, আর আমাদের প্রশাসন যেই দায়িত্বটা নিয়েছিল সেই দায়িত্বর উপরে এই কাজটা হয়েছে, আর আমাদের মিডিয়া বৃন্দ যেরকম দায়িত্ব নিয়ে কাজটা কইরেছে, আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি তানাদের। আমরা খুব খুশি হয়েছি যে এই রাস্তাটা হয়েই যাচ্ছে।
এখানে তাও কতটা বাসিন্দা আছে
এইখানে তবু ধরে নাও 10 থেকে 15 হাজার মানুষ বাস করে, ঠিক আছে, এই রোডে যাওয়া আসা করে।
এই রোডে যাওয়া আসা করে?
তা আমরা মিডিয়ার দরুন বলতে চাই যে যে বিল্ডিংগুলো হচ্ছে সে বিল্ডিংয়ের একটা চাপ দিতে হবে যে ক্যাচড়াগুলো না।
তাহলে এখন আপনারা রাস্তাতে যে হচ্ছে, তারপরে আপনারা অত্যন্ত খুশি?
রাস্তাটা হচ্ছে, আমরা খুব খুশি আছি, রাস্তাটা খুব সুন্দরভাবে হচ্ছে। যেভাবে রাস্তাটা 750 ফুট রাস্তা হচ্ছে, ঠিক আছে।
কতটা হচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা ভালোভাবেই ঢালাই হচ্ছে।
রাস্তাটা করতে চালু হয়েছে মানে
রাস্তাটা ওই দিক দিয়ে এই দিকে আমাদের রাস্তাটা হচ্ছে হাসপাতাল পর্যন্ত না, হাসপাতাল পর্যন্ত না, আমাদের যে যতদূর পর্যন্ত রাস্তা খারাপ ছিল ততদূর পর্যন্ত রাস্তাটা হচ্ছে।
হাসপাতাল পর্যন্ত যাবে। না না, জলা তিন এই কবরস্থান পর্যন্ত,
জলা পর্যন্ত টেন্ডার পাস হয়েছে, ও কিছুদিন পর চালু হবে। এখন যতটা আমাদের দরকার ছিল ততটা রাস্তা আমাদের হচ্ছে,
কবরস্থান পর্যন্ত, কবরস্থান পর্যন্ত যাবে, কবরস্থান পর্যন্ত যাইয়ে ভাই। বিগাড়া সোলানা কবরস্থানে তিন মাথানি মুগস্থান লাস্ট।
ঠিক আছে। আমাদের রাস্তা যতদূর খারাপ ছিল ততদূর রাস্তা হচ্ছে, খুব ভালোভাবে এরা রাস্তা করছে। আর আমি সব থেকে প্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের নুরাজ মোল্লাকে আর আমাদের মিডিয়া বন্ধুকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাহেব।